বাংলা দোকান থেকে কিনে আনা রুই মাছ ছাড়াও বাসায় আজকে রান্না হচ্ছে চিকেন কারি। এছাড়াও থাকছে মুসুরের একটা পাতলা ডাল। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে। আর আজকে এখানে বুধবার, ঘড়ির কাঁটায় এখন 12:15টার মতো বাজে। আজকে যেহেতু আমার ডে অফ, তাই ভাবছি আজকে রুই মাছের পাশাপাশি চিকেনও রান্না করব। তাই ফ্রিজ থেকে মাছ মাংস বের করে রেখে এইদিকে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ আর আলু কেটে নিচ্ছি। আর মাছ ভাজতে যেহেতু আমার একটু বেশি সময় লাগবে, তাই এদিকে সব মশলা একসাথে চিকেনে দিয়ে হাতে মেখে বসিয়ে দিব চুলায়। তখন একদিকে এইদিকে মাংস হতে থাকবে আর অন্যদিকে মাছটাও ততক্ষণে ধোয়া বাছা হয়ে যাবে। তো যাই হোক, মশলাসহ মাংসটা ভালোভাবে মেখে পরিমাণ মতো কষানোর জন্য জল দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। আর এর পাশাপাশি মাংসে আলু দিব বলে সেগুলো একটু আলাদা করে কড়াইতে ভেজে নিলাম। ওইদিকে মোটামুটি সব কিছু রেডি করে এখন বসে পড়েছি মাছ বাছতে। এদেশে মাছ কাটা বাছার তেমন একটা ঝামেলা না থাকলেও মাছের এই আঁশ ছড়ানোটাই আমার কাছে বেশ কষ্টের। তো যাই হোক, ফ্রিজ থেকে যেহেতু আগেই মাছগুলো বের করে রেখেছিলাম, তাই পরবর্তীতে আঁশ ছাড়াতে তেমন একটা কষ্ট হয়নি। তো যাই হোক, এইদিকে মাছ ভাজার জন্য মাছের গায়ে আগেই লবণ, হলুদ আর মরিচের গুঁড়া লাগিয়ে নিয়েছি। এ পর্যায়ে কড়াইয়ের তেলটা গরম হয়ে এলেই মাছগুলো এখন ভালোভাবে ভেজে নিব। আর ভাবছি আজকে মাছগুলো পেঁয়াজ দিয়ে পাতলা ঝোল করে রান্না করব। আর বাসায় যখনই এই রুই মাছটা কিনে নিয়ে আসা হয়, মনে হয় মাছটা শেষই হতে চায় না। মাত্র দুটা মানুষের সংসার, এক রুই মাছ কিনলে আমাদের এক মাসেরও বেশি চলে যায়। তাই রান্না করার সময় এক একবার এক একভাবে রান্না করি। আর এই মাছের ভর্তাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে এক চুলায় চিকেন কষাটাও মোটামুটি শেষের দিকে, আর অন্য চুলায় আমার মাছও প্রায় হয়ে যাচ্ছে। মাছের ঝোলের জন্য পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সব মশলা। মশলা সহ পেঁয়াজটা আরও বেশ কয়েকবার কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর এদিকে দেখুন, মাছ রান্না করতে করতে ওইদিকে আবার চিকেনের ভিডিও করতে আমি ভুলেই গেছি। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার ওইদিকে চিকেনটা একদম হয়ে গেছে। আর এইদিকে এই চুলায় মাছের ঝোলটা হয়ে গেলেই এ কড়াইতেই আবার মসুর ডালটা ফোড়ন দিয়ে দিব। তো যাই হোক, মাছের মধ্যে ঝোলের জন্য এরই মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি আর পাশাপাশি দিয়েছি গরম মশলাও। আর এই পর্যায়ে ঝোলের জলটা একটু ফুটিয়ে আসলেই মাছ রান্না আমার একদম কমপ্লিট। ফাইনালি একে একে সব রান্না করে দুপুরবেলা রান্নার আয়োজন আমার কমপ্লিট। আর এরপর নীল বসে পড়েছে খেতে। গরম গরম এরকম মাছ ভাত, সাথে চিকেন কষা আর ডাল থাকলে তো বাঙালিদের দুপুরবেলা খাওয়া দাওয়া জমে একেবারে ক্ষীর।